আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের টপিকটা হচ্ছে কী কী ক্যারি করি আমি আমার স্কুল ব্যাগে সেটাই। তো আমি প্রথমত হচ্ছে আমার ফার্স্ট পকেটে যেটা ক্যারি করি সেটা আজকে দেখাবো তোমাদের প্রথমে। তো আমার ফার্স্ট পকেটে অবভিয়াসলি সিফটি পিন বা পিন থাকবেই, এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেন আমি হিজাব বাঁধি তার জন্য। অ্যান্ড তাছাড়াও আমি স্কুলে যাওয়ার সময় ক্যারি করি একটা পেন্সিল, দেন একটা সাইন পেন, দেন একটা মার্কার, দেন আছে ইরেজার শার্পনার উইদাউট, আর আছে হচ্ছে একটা হোয়াইট পেন, একটা পেন অ্যান্ড একটা স্কেল। এগুলো আমি আমার ফার্স্ট পকেটে ক্যারি করি। তো দেখতেই পাচ্ছ যে এখানে আমি ফার্স্ট পকেটে স্কুলে যাওয়ার সময়টা ক্যারি করি। তারপরে আমি অবভিয়াসলি চেনটা আটকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি ফার্স্টে ডায়েরি নিই, কারণ ডায়েরি ছাড়া স্কুলে হয় না আমার। আর তাছাড়াও ডায়েরি আমি প্রথম বড় পকেটটা নিই না, কারণ এটা আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমি এটা অন্য একটা পকেটে নিই। তো ফার্স্টে ডায়েরি নিই, তারপরে একটা বাংলা বই, কী অবস্থা বাংলা বইয়ের, দেন একটা জীবন জীবিকা বই, দেন একটা ম্যাথ বুক, একটা ইংলিশ বুক, একটা শিল্প সংস্কৃতি বুক, আরও আছে ইতিহাস ও এটা, আর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, দেন একটা খাতা, একটা বন্ধু খাতা। এটা বন্ধু খাতাটা আমি পরে তোমাদের একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তারপরে আমি বড় বইগুলো নিয়ে নেবো বড় পকেটে, এবং এই খাতাগুলো নিয়ে নেবো এই সেকেন্ড পকেটে। তো এই পর্যন্ত ঠিক ছিল। তো টিস্যু অবভিয়াসলি আমার দরকার। তো আজকের মতো এতটুকু, সবাইকে বাই।